এইখানে আমরা একটু দেখতে পাচ্ছি যে 8 8 ইন্টু 5, তিনটা 8 ইন্টু 5, চারটে 8 ইন্টু 5, পাঁচটা 8 ইন্টু 5। তো এই ধরনের গুণফল যদি হয় তাহলে আমরা কি করব, সিম্পলি কি করব, 8-এর অর্ধেক কত 4, 8-এর অর্ধেক 4, আর 5-এর পরিবর্তে 0, হয়ে গেল আমাদের রেজাল্ট। 8-এর অর্ধেক 4, 8-এর অর্ধেক 4, 8-এর অর্ধেক 4, 5-এর পরিবর্তে 0। এভাবে কয়টা 4 আছে, এখানে 8 আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমরা 4টা 4 দিয়ে নেব আর 5-এর পরিবর্তে একটা 0 দিয়ে নেব। তাহলে এটা কত আছে, 1 2 3 4 5, 1 2 3 4 5, 5-এর পরিবর্তে একটা 0, হয়ে গেল আমাদের রেজাল্ট। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে এই ধরনের গুণ অঙ্কগুলো করতে পারি। তো আশা করি অঙ্কটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।